পীর সাহেব হুজুর বারবার দুইটা পোলারে আমার ডাইনে বসায় বামে বসায় বারবার মনে হয় পাঁচ ছয় বার বলছে, আমার ছেলে, আমার ছেলে। সন্তান নিয়ে বাবার স্বপ্নটা অনেক বড় থাকে। এই বাপটা যার কবরে রমজানের ইফতার তার ভাল লাগে না, মাটা যার কবরে তার সেহরি ভাল লাগে না। আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, উম্মত, মা বাপ তোর জান্নাত, মা বাপ তোর জাহান্নাম। মা বাপরে রাজি না করলে জীবন ধ্বংস হয়ে যাবে, মা বাপরে রাজি করলে আমার আল্লাহ ওকে হয়ে যাবে। আমার রাসূল একদিন মিম্বারের মধ্যে বসার পরে বারবার বললেন আমিন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো কেন বললেন আমিন? আমার রাসূল বলেন, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, যারা রমজান মাসটা পাইয়া রমজানের মর্যাদা করলো না, যারা রমজান মাসটা পাইয়া রমজানের সম্মান করলো না, তাদের জীবন ধ্বংস হোক। আর একটা কথা বলছেন, যারা মা বাপ পাইয়া মা বাপরে সম্মান কইরা বিদায় দিতে পারলো না, তো ওই মানুষটার জীবনটা ধ্বংস হোক। আমি তাহিরি ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাব, মা বাপ যদি বাড়িতে থাকে, আজকে রাইতে মা বাপের পায়ে দিয়ে মাপ চাইবেন, ও বাবা আপনি আমার বট গাছ, আপনি গেলে আমি রোদ্রে থাকতে পারতাম না, আপনি গেলে আমি থাকতে পারতাম না, বাবা যা বলছি যা কষ্ট দিছি আমারে মাফ করে দেন। ও আম্মা পায়ে দুইয়া বলি, ও আম্মা গো আমারে তুমি মাফ করে দাও। আল্লাহর কসম করে বলি, মার দোয়া যদি লাগিয়া যায়, আল্লাহর কসম করে বলি, একটা রিকশাওয়ালা সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বার। আমি বাপ হারাইছি তো, আমি বুঝি বাপ হারা ব্যথা কত। যে এই মানুষটা বেঁচে থাকতে যতটা সিদ্ধান্ত আব্বা দিছে, একটা সিদ্ধান্ত ভুল হয় নাই। আর আব্বা চলে যাওয়ার পরে যেই ডাইলটা ধরে সেই ডাইলটাই ভাঙ্গিয়া পড়ি, বুদ্ধি নেওয়ার কোনো মানুষ পাই না। এই পৃথিবীতে সবাই স্বার্থে তোমাকে ভালোবাসবে, এই পৃথিবীতে নিঃস্বার্থে যে দুইটা মানুষ আপনাকে ভালোবাসবে, এই দুইটা মানুষের নাম হলো মা এবং বাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। দেখেন ভাই, এই মুহূর্তে প্রত্যেকটা চোখের পানি ছলছল করতেছে, কোথায় গেল তাদের হাসি? আমি বিশ্বাস করি প্রত্যেকটা পোলাপান তার মাকে ভালোবাসে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন মা বাবার খেদমত দরকার আছে না নাই? এই দরবারের আশেপাশে গোরস্থান আসেনি? কোন দিকে বাবা? সামনে একটা গোরস্থান। এমন একটা গোরস্থানে আমার নবী একদিন গেছেন। আপনারা জবান খুলে কন, এখানে যারা বসে আছে, গোরস্থানে যারা শুয়ে আছে, তারা কি এক জিনিস? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা কবরে শুয়ে রয়েছে, যারা জিন্দা আছে, তারা এক না। ও বন্ধু, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ যার ইচ্ছা করে কবরের আযাব দেখার ক্ষমতা দেয়। আমার নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন বলেই আমার নবী একদিন গোরস্থানের মধ্যে গেলেন। আল্লাহু আকবার কেন? আপনারা জবান খুলে বলেন, আমার নবী কবরের নিচে কি হয় দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী যখন গুরুস্থানে গেছে গো, যাওয়ার পরে আমার নবী একটা কবর দেখলেন, আমার নবী একটা মুচকি হাসি দিলেন। আর একটা কবর দেখলেন, আমার নবী একটা মুচকি হাসি দিলেন। আর একটা কবর দেখলেন, আমার নবী একটা মুচকি হাসি দিলেন। একদম একশো থেকে নিরানব্বইটা কবর দেখে নবী মুচকি হাসি দিলেন। আর একটা কবর যখন আমার নবী দেখছে রে বাবা, ওই কবরটা দেখে নবী চোখের পানি জার জার করে ফেলে দিলেন। ডাক দিয়া কয়, ও আল্লাহ গো। সাহাবীরা কয়, নবী গো, আপনি হাসলে আমরা বড় শান্তি লাগে, আপনি কাঁদলে আমার বড় মায়া লাগে। সাহাবারা যে নবীর কেমন ভালোবাসতো, এটা সাহাবারা বুঝছে কেমনে ভালোবাসছে। যে সাহাবীরা নবীর সঙ্গে ইফতার করেছে, যে সাহাবীরা নবীর সঙ্গে জিহাদ করেছে, যে সাহাবীরা নবীর সঙ্গে নামাজ পড়েছে, ওই সাহাবীদের মর্যাদা আছে না নাই? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। সবাই শিখেন। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, সুবহানাল্লাহ করে রে। দয়াল নবীর পিছে নামাজ পড়লে মন হতো। পড়ছি আমি নাতে রাসূল, পাশে দয়াল নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? জন্ম আমার নবীর যুগে। আমার মনে হয় অনেকের মুখ বন্ধ। জন্ম আমার নবীর যুগে কেমন হতো? সাহাবীরা নবীরে দেখা নবীর সঙ্গে যুদ্ধ করছে। দেড় হাজার বছর আগে আমরা নবীরে দেখি নাই, কথা বলেন, শুধু নবীর নাম শুনছি পাগল হয়ে গেছি। আর বড় করে না সুবহানাল্লাহ। আরে শ্রীপুরের মানুষ তো এমন পাগল, মাওনার মানুষ তো এত পাগল, গাজীপুরের মানুষ তো এমন পাগল। দেড় হাজার বছর পর এই মাওনার জমিনে বসে, এই বারোতুপার জমিনে বসে নবীর শান শুনে চোখের পানি ফেলে কান্না আসে, নবীর মহব্বতের কথা শুনে হৃদয় উদ্বেলিত হয়, উচ্ছ্বসিত হয়, দিওয়ানা হয়। তাতেই বোঝা যায় দেড় হাজার বছর আগে যদি আমরা নবীর সামনে থাকতাম, কাফেররা যদি
দেখতেছে সন্তানটা আগুনের গালিচার মধ্যে কাতরাইতেছে, কাঁদতেছে। শত হইল তো মা পাহাড় পরিমাণ কষ্ট দিল, মার সামনে যদি যাইয়া মারে একবার আম্মা কইরা ডাক দিবা, পাহাড় পরিমাণ রাগ মা সেকেন্ডের ভিতরে পানি হইয়া যায়। কথা কোন ঠিক কিনা?
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এই এক কেজি আপেল খাওয়াই ভাবতেছেন যে অনেক কিছু দিয়া লাইছেন, নিজের বউয়ের যখন একটু বেদনা হ দৌড়ায় দিয়ে হসপিটালে লইয়া যান গা। আর মা যেমন ব্যথায় কাতরায় প্যারাসিটামল দিয়া দায়িত্বটা শেষ। আমি বলি না যে আপনি বউরে দিবেন না, দিবেন, কিন্তু মারেও তো দিবেন। আজকে যখন আমি ইটাখোলা পারিছি, ফেসবুকে ঢুকে দেখ মহিলা কইতাছে আমার স্বামী আমাকে অনেক টাকা দিয়েছে, জুতা কিনতে চলে গেছে দেড় লক্ষ টাকা। আজকে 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 দেখলাম, আজকে আজকে জুতা কিনতে বলে দেড় লাখ গেছে গা। হ্যাঁ, বউ কোনদিন মাত না নইব আপন, বউ লাগে শাড়ি কাপড় একটা দে, ঈদের দিন দেখা যাবে, এবার দেখা যাইব। একদিন বউর কাপড় কিনতে যায় কত চিন্তা করে, আর মাল লাগে কার আড়াইশো টাকা দিয়ে শাড়ি না, আম্মা তোমার লাগে আনছি। মা এই দুইশো আড়াইশো টাকা শাড়ি পায়, ফুত্রে এত টাকা খরচ করে কি দরকার ছিল? আর বউ কো শাড়িটা যারা ঠিক কইতাছো তোমরা বিয়া করছো না, এটা আমি বুঝে ফেলেছি। তুমি যখন বিয়ে করবা তুমি মরিতে দেবো গা। ও শেষ পর্যন্ত তুমি কইবা ঠিক আছে ঠিক আছে, তোমারটা তুমি কিনে নিয়ে আসো। কথা কি সঠিক? এগুলো ভাই অহরহ চলতেছে, আপনি হয়তো জানেন না। বাপের কাপড়টা কিনতে মন তাহে না, বাপে আগের পাঞ্জাবিটা নিজে নিজে হাত দিয়ে মোড় দিয়ে বালিশের নিচে রেখে ইস্তারি করে বালিশের নিচে রেখে ঈদগাহ যা, কয় না আমার লাগবে না, আমার আছে। মা ও কি দরকার, তোমরা কেন পড়ার বয়স পড়ো, এরপর কি মারে না কিনে দিয়ে পারা যাবো? আর তাই না সুন্দর করে পরে। আর বউ সমস্যা হই, কারণ জামাইতে কিছু দোষ আছে। জামাইতে কি করে জানেন, যখন যতদিন জামাইয়ের কাছে ক্ষমতাটা ছিল, হ্যাঁ শাড়ি কিনে তিন হাজার টাকা দেয়, গড়ায় এক ছয় হাজার টাকা। গাড়ি কিনে কত, গড়ায় এসে কয় কত। মহিলার একটা অভ্যাস আছে, জামাই যত কিনা দোক দেখবেন পাশে বাড়ির মহিলার আবার দেখাইব। কথা কি সঠিক? দেখানোর পর যদি শাড়িটার দাম ছয় হাজার টাকা, ওই পাশে বাড়ির মহিলা কিন্তু আবার লাগাই দিয়ে যাবো একটু, কি তা লকস এটা তিন এটা ছয় হাজার, আমার জামা দিলে আরো তিন মাস আগে আনছে দুই হাজার টাকা দিয়া। জামাই তো ঈদের রাইত শিপ টিপ করে আইছে, জামাই না সাইড যাইছে আজকে ঈদের রাইত, বুঝেন না সান রাইত আয়া দে বোর মনটা বেজার। মা তুমি বেজার কি লেগা, বা তুমি কেমনে ফাললা আমার লোকে মিশা কথাটা কইতা? তখন জামাই কো ঠিক আছে আমি তুমি মিশা কথা কইছি, সামনে ঈদ থেকে তুমি কিন্ন। বউ মনে মনে কই এটাই তো চাইছিলাম।
আমি শুনেন, এগুলো আমি সব বুঝি কিন্তু, ঠিক আছে? বউ কোনদিন মাতনার নয় বউ আফন ও আবলোসন, আবলোসন মানে আবুল হোসেন। যদি আবুল হোসেনকে আবার অনেকে রাগ করবে, লাগে আবুল হোসেন কইছি। বউ কোনদিন মাতনার নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব। আমরা বাজার কোন জায়গা? ভারত নিউ মার্কেট আছে নি? সুপার মার্কেট চৌরাস্তা।
বউ তোরে ভালোবাসিব, মাওনা চৌরাস্তা থেকে লাল শাড়ি কিনা দিবা যতক্ষণ। বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন, ঠিক না? আসল কথা কইতাম নি, ফুয়ার যদি কোনো জায়গায়
আপনি একটু বক্সটা ডাকিয়ে বলেন, তাহলে আওয়াজটা বেশি আয়। আরে বাবা, সামনে আয় বাবা, এদিকে আয়। এই না, ঠিক আছে।
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। বানায় কইলাম আপনি সুতা আমার দুইটা বাড়ি দেন। বউ দেখবেন ঠিক হয়ে ঘুমাই দিছে, মার ভিতরে জাগনা দিছে, শেষে উঠতে গেছে গা, আমার পুত্রের মনে কোন বিপদ হইতাছে, কথা কোন ঠিক না বেঠে? বিদেশ থেকে আইলে বিদেশ কথা তো কোন লাগে রে।
এই শুনেন, এটা মানে ফুটে থাকা আবার। এই এই বল বল, এই শুনেন, আরে তোমার নাম না কি? ওই এই মাওলানা আলামী সাহেব আমার বাড়িতে গেছিল, খুব কষ্ট করছে, যোগাযোগ করছে, মারহাবা। গেছেন নি কই বয়ে গেছে গা, সাহির হুজুর দেখবার লাগে বরাবর কুল্লু সাওয়া সাওয়া মারহাবা কর। ওই যে কই গেছিলাম?
মানস রাস্তা।
ও বুঝতে লেছি, মনে হইছে, মনে হইছে। ফুয়ার ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বিদেশ থেকে আইলে ভাই সাহেব, বিদেশ থেকে আইলে বউ সাহেব হাতের আরে তুই তো কথার বাবা শেষ করতে দে, আমি তাহির হুজুর একটা আলাদা অ্যাকশন আছে, বুঝছ না? এই বিদেশ থেকে আইলে বউ সাহেব গাঁটটি কড়া আর মা সা চেহারার ফাইল ফুত্রে ফুত ব্যস্ত রাগ খায়ালো, এ আমার যত শাস্তি হোক মা কবে আমার পুত্র হয়ে গেছে কাকু। আর বউটা সাহেব গাঁটটি কড়া আনছেন দি ফেস লেগে দেখা। এবার এবারে গাঁটিটা খুলে, খোলার পরে দুইটা খুলে, খোলার পরে মা তো বুঝছই যে ছোটটার মধ্যে যে স্বর্ণটি রাখছে। মা কো পুত্রে এই কম্বল টম্বল খুলছে ঠিক আছে, আর হিটা তারা ফুত রুমে যায় খুলিস। বউ কো জাকাত খানে মনটা ঠিক হচ্ছে না। পরে রাত্রেবেলা ঘরে দরজা লাগাইয়া এটা খুলতেছে, খোলার পরে যখন দেখছে কছে এই স্বর্ণগুলো কি দরকার ছিল এত কষ্ট করে।
বিশ্বাস করেন বহুত অভিযোগ আছে আমার লড়ানাদের বিরুদ্ধে। পাশের বাড়ি মহিলা গিয়া ওই শাশুড়ি দেখো কি গো আপনার পুতে বলে বউ মান লাগে বলে পাঁচ ভরি স্বর্ণ আনছে। মা কো আমি তো শুনছি না। তখন মা যায় বড় কো কিতা গো আমার ফুতে তোমার লাগে পাঁচ ভরি স্বর্ণ আনছে, আমার ফুতে কিতা কইলে আমি নিলাম কইলে। আগো আমি যদি জানতাম আমি শুনবার আগে পাশের বাড়ির মহিলা শুনে আমার ফুতে যদি আমার কইতো বা তুমি কইতা, আমি সারা রাত বাইরে সজাগ থেকে স্বর্ণটি পাহারা দিলাম হইলে। তা আমার তোমরা কইসার স্বর্ণ ফিন্দার সময় তো স্বর্ণ ফিনছি না, এখন ফরমু। শুনেন সংসারে এমনি অশান্তিটা লাগে না, তিলে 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 সন্তান আর বউয়ের যে এই যে যে লাইনটা এমনি এমনি ঘুরায় গড়ায়া ও জামাই মিয়া বউ নিয়ে বেজার হয়ে জায়গা মার কিছু দিলে এইগুলো করতে করতে না প্রথম থেকে বলবেন যাই আমার মারা দাও, আমার যাই করবেন আম্মা আমার হাতে দাও, মারে মার বুঝ দিবেন, বউরে বউর বুঝ দিবেন। মার জন্য বউরে কষ্ট দন যাইতো না, বউর লাগে মারে কষ্ট দন যাইতো না। আর আরেকটা কথা আমার আমার আরে কই শাশুড়িরে কইয়া দিয়া যায়, কই গো আমনের ফুতের বউরে যদি আপনি ভালো করে ব্যবহার করেন তাহলে মনে রাখেন যে আমনের ফুলাটা কিন্তু সুস্থ থাকবো। আপনার বউরে মেয়েটার মতো আদর করেন করলে কি হবে, তার মনে ঠিক থাকবো। আর যিনি ঠিক করতেছেন তার মনে বলে বাড়াতে হস, আমি বুঝে লাইছি, অতলা বেটি বেটি করো না, এটা আমি বুঝে লাইছি সব। বউয়ের যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। আরে বউ তোর জেনতেন, একটা গেলে আরেকটাই বউ, আরে বউ তোর জেনতেন মা হইল অমূল্য ধন, ঠিক না? বউ কোনদিন মাত না নয় বউ আপন, ঠিক কিনা বলো? আজকে থেকে ওয়াদা, বউয়ের জন্য মাকে কষ্ট দিব, আর মাকে বেশি ভালোবাসে কি বউকে কষ্ট দিব। যেই বেটা মারে কষ্ট দিয়া বউরে খুশি রাখে, এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে। আর যেটা মারে মার বুঝ দে, বউরে বউর বুঝ দে, এটা হইলো বেড়া। যেটা এই যেটা ঠিক রাখতে পারে না, এটা হইলো বেডি নাম্বার টু। কথা কি ওয়াজ ঠিক আছে? আমি কি ওয়াজ কি কোনো ফালাই ওয়াজ করতেছি? বেড়া হইলে কলা গাছের ডাক, বেড়া হইলে আজকে থেকে ওয়াদা। একটা যুবক কি সংসারটা সুন্দর করতে পারে না? একটু একটু হেকমত করলে হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। বাজান একটা দশ বাজে, আরো এক ঘন্টা পঞ্চাশ মিনিট হয়েছে, পনেরো আইসি স্টেজে না, এক একটা পনেরো এগারোটা পনেরো আইসি তো। আচ্ছা আল্লাহ আকবার জোরে কোন একটা আজান দিতে হইব। আচ্ছা আপনারা কি শুনেন, বাকি রোজাগুলো রাখবেন নি? মাজার কি ভাঙ্গা যাবে? মাজারকে আমরা পূজা করি, কি করি? জিয়ারত করে জায়েজ আছে না নাই? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে? মাজারকে সাজদা করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে? সেজদা পাওয়ার মালিককে
পায়ের মধ্যে যদি উস্তাদের পায়ে চুমা দিই এটা কি সেজদা হবে? পীরের পায়ে চুমা দিলে এটা কি সেজদা হবে? মার পায়ে চুমা দিলে সেজদা হবে? হাদিস শরীফের কদম বসি আছে, কদম বসি ঠোঁট লাগায় চুমা দেওয়ার কথা আছে। এরপর আমরা বলি কি জানেন, যেহেতু এটা নিয়ে অনেকে অপব্যাখ্যা করে সেজদার মতন নিয়ে লাগাই দেয়, এজন্য আমরা এটাকে একটু দূরেই রাখি, এটা থেকে আমরা একটু রুখসত দিয়ে রাখি যে না, এটা নিয়ে অনেক অপব্যাখ্যা করবে। এই জন্য আপনারা সবাই সুন্দর করে উস্তাদ যদি এভাবে উঁচু উঁচু জায়গায় বসে, আপনি নিচে বসে আপনি পাটা এভাবে নিয়ে আপনি চুমা দিতে পারবেন। এটা এটা বাবুল কুবলাত রিজিল ওয়ালিয়া দে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে। এটার নাম হলো কদম বসি। একটার মধ্যে আরেকটা লাগায়েন না বাজানো। দোকানের যে কাপড়টা আছে, কাপড়টা যখন সারওয়াল বানায় তখন এটা পায়ে লাগলে সালাম করে না। এই কাপড়টা দিয়ে যখন আবার কোরআন শরীফ গিলাফ বানায় তখন এই কাপড়টা পায়ে লাগলে সালাম করে। কেন জানেন? কোরআনের কারণে। তো আল্লাহর ওলিরা যে জায়গায় শুয়ে থাকে এই জায়গাটার দাম আছে, এটা আল্লাহর ওলির কারণে। এত বোঝানো সম্ভব না, এত বোঝানো সম্ভব না, বুঝলে তো একটা কথাই বোঝা যায়। এজন্য আমরা জানি সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। যদি কোনো মাজার অসামাজিক কাজ হয় আমরা সবাই মিলেমিশে তা প্রতিহত করব। রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবার খেদমত করব। আজকে আমি অনেক দিকে গেছি কেন জানেন? আমি একটা বেশি ওয়াজ করলাম বলে, কিন্তু তাকওয়া নিয়ে ওয়াজ করলাম বলে বিভিন্ন দিকে গেছি। এই জন্য যেহেতু আমি অ্যাভেলেবল এলাকা আসতে পারবো না, এই জন্য একই সাথে অনেকগুলো কথা বললাম যেন আপনারা বিভিন্ন সাইডের প্রেমটা হৃদয়ে ধারণ করতে পারেন। আজকে দেখেন আমি এতক্ষণ কথা বললাম, কোনো মানুষ নড়াচড়া করেন নাই, এটা কিন্তু ধৈর্য। আমি আগে বলছিলাম যে আপনাদের ধৈর্য চাই। এই যে একটি ধৈর্য উপস্থাপনা করলেন, আমি আপনাদেরকে ভুলবো না, আপনাদেরকে অনেক মনে রাখবো। তবে একটা কথা, আমি আজান দিব, শর্ত আছে দুইটা। কয়টা? এক নম্বর শর্ত, আপনি গাঞ্জা খাইতে পারবেন না। যেটা ঠিক কইতাছে এগুলা মাইরা দিছে আগে। ওই দরকার আছে, দরকার আছে, দরকার আছে বাবা, আমি আমি জানি তা সব ফটো লয়ে লয়ে বড়ি বেছে। এটা এর বাবা বাবা ফটো লয়ে লয়ে বেছে বাজার, বুঝলেন? এখন বলেন বাবা কি চলবে না বন্ধ হবে? ইয়া আবার চলবে না বন্ধ হবে? গাঞ্জা ওই যে হ্যাঁ টুট লড়ছে না, হ্যাঁ খাই আরে আতিসিয়ন কইলেছে তুই বাবা, এই সাবধান, বাবা চলবে না? জোরে কর না। আরে বাবা খাইলে খাইছেন, গতকাল খাইলে, আজকে আওয়ার সময় কিন্তু অনেকে বাবা খাইয়ে পড়ছে। আয়া গাঞ্জা মাঞ্জা খাইয়া মুখটা দইয়া চকলেট মুখে দিয়ে বইছে। আচ্ছা খাইলে খাইলেছেন,
আমার কথা না, খাইলে খাইলেছেন, অন এটা কি ভিতর থেকে বাইর করতে পারবেন? অন তওবা করবেন যে আল্লাহ যা খাইছি খাইছি, আজকে তওবা করি তাই হুজুরের সামনে,
তোমাকে তোমার কাছে তওবা করে আল্লাহ জীবনে আর নেশা করব তো। এটা কি গুনাহ মাফ না?
তো অসুবিধা কি? আপনি খাইছেন সম্মান কে লিগে? একটা লোক হাত তুলেন তো যে হুজুর আমি গাঞ্জা খাইতাম আর খাইতাম না,
নাই। ওই একটা হাত তুলছে যে, ও না এটা মোবাইল, এখন হাতলাম আমি হুবডা পরে গাঞ্জুটা নাম পড়ে যাবো কই দিছি। নেশা কি চলবে না বন্ধ হবে? আরো জোরে। প্রেমের আগুন আরে তোরা তো কম না রে, কেমনে শিক্ষা লেগেছিস নি? তাহলে আওয়াজ কোন, আওয়াজ করে কোন জিকির হবে না আজকে ইনশাআল্লাহ। আমার কওমি ভাইরা আজকে অনেক আইছে, মোবাইল লইয়া বই রইছে, ভিডিও করে নিয়ে ছাড়তো, পরে আমারে বরাক বাসটা দিত। বাবা এই দেশ হয়ে আমি নাই, আমি এখন অনেক বুঝ চালাইছি, ঠিক আছে? তাইলে এখন বলবেন বন্ধ, এই বেটা এই বন্ধ, নেশা, ওই দেখ একবার এমনি চাই রইছে, নেশা বন্ধ, নেশা, তোমরা জোরে কইতে পারো না, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, বোমাবাজি, রাহাজানি, ঝগড়া, গীবত, মুনাফিকি, চুগলখুরি, নামাজ। হ্যাঁ, ও বিশা বুজুর্গ কইছে, জুকে কইছে, যা জুকে কইলে মাফ মাফ মাফ, কথা কোন ঠিক না বেঠে? এবার বলবেন চলবে, চলবে,
নামাজ, রোজা,
হজ, যাকাত,
ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, সুদ
চলবে।
তাহলে বুঝে আপনার খুব অ্যালার্ট আছেন ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ।